আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণে, যেখানে টিএইচসি পরিপূর্ণ হওয়ার পরে খাদ্য সামগ্রী এই খেলার মাঠে এসে জড়ো করা হয়েছে। কারণ টিএইচসিতে মাল রাখার জায়গা নেই বন্যার্তদের জন্য। সেই মাল এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠে এসে এখানে জড়ো হয়েছে। আপনি দেখুন যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে কি পরিমাণ ত্রাণ সহায়তা করতেছে মানুষ, মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই প্রতিবাদের বিষয়। আসলে যে বাংলাদেশের পূর্বাঞ্চল বনবাসী মানুষের জন্য যে মানুষের কতটুকু ভালোবাসা, এই খাবারগুলো দেখলে আপনারা কিছুটা বুঝতে পারবেন। এখানে পানি, শুকনো খাবার, বস্ত্র ইত্যাদি। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে সবাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে পারেন। দেখুন যে আমাদের এখানে স্বেচ্ছাসেবীরা কি পরিমাণ শ্রম করে সুসজ্জিতভাবে সুন্দর করে এক একটা জিনিস এক একটা জায়গায় গচ্ছিত করে রাখছে। এই সব খাবার চলে যাবে সে বনবাসী মানুষের জন্য, কারণ একটু সাহায্যই এখন তাদের দরকার। তাদের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের একবেলা খাবার দেওয়ার জন্য, তাদের একটু বস্ত্র দেওয়ার জন্য বাংলাদেশের সব জায়গা থেকে সবাই ধনী গরিব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এগিয়ে আসছে সে বনবাসী মানুষের জন্য। দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠের এই মুহূর্তের অবস্থা। দেখুন মানুষ মানুষের কল্যাণে কীভাবে এগিয়ে আসছে, যে যা পারছে তাই দিয়ে সাহায্য করতেছে। কেউ পানি দিচ্ছে, কেউ শুকনো খাবার দিচ্ছে, কেউ বস্ত্র দিতেছে, কেউ ঔষধ দিতেছে। মানে যার যে তৌফিক হতেছে সেই তৌফিক নিয়ে সবাই হাজির হয়েছে এই বনবাসী মানুষের কল্যাণের জন্য, তাদের দুঃখ দুর্দশা কিছুটা লাঘব করার জন্য।
ভাই, এখানে কি নিচ্ছে? কাপড় এগুলো। এগুলো কাপড়। এখানে সব ত্রাণ জমায় রাখছে।
অপর সাইডে ট্রাক লোড হচ্ছে, গাড়িতে গাড়িতে মাল উঠে চলে যাচ্ছে সেই বনবাসী মানুষের জন্য। আরও দেখতে দেখুন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।